আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন কবরস্থান, ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন কবরস্থানের একটি সৌন্দর্য নিয়ে তুলে ধরছি আপনাদের মাঝে। এই ভালো কাজগুলো যারা করে আসলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ কবরস্থান আমাদের শেষ ঠিকানা। এই কবরস্থানে একদিন আমাদেরকে যেতে হবে। এই পৃথিবীর প্রত্যেকটি মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করে এই কবরস্থানের বাসিন্দা হবে। এই কবরস্থানটি অনেক পূর্বে কিন্তু খুব একটা সৌন্দর্য ছিল না বা পরিবেশ ছিল না। আজ কিন্তু দেখতে পাচ্ছেন খুব একটা সুন্দর পরিবেশ উপহার দিয়েছেন এই সমাজের অনেক লোকজন। সবচেয়ে বেশি যারা এই কবরস্থানের পূর্ব দিক দিয়ে গেটটি করেছেন উদ্যোগ নিয়ে, দোলারামপুর ভুইয়াবাড়ি পারিবারিক কবরস্থান, তাদের উদ্যোগে এই কবরস্থানের পূর্ব পাশ দিয়ে এই গেটটি নতুন করা হয়েছে। অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি পরিবেশ উপহার দেওয়ার জন্য, এই কবরস্থানের রক্ষণাবেক্ষণ সৌন্দর্যতা ধরে রাখার জন্য। এর পশ্চিম পাশে দিয়েও অনেক পূর্বে একটি গেট করা হয়েছে এবং সম্পূর্ণ এই কবরস্থানের চারদিক দিয়ে ওয়াল করা হয়েছে যেন এই কবরস্থানের সৌন্দর্যতা বজায় থাকে। অসংখ্য ধন্যবাদ। দুলারামপুর ভুইয়াবাড়ি পারিবারিক কবরস্থান নামে এই গেটটিকে নামকরণ করা হয়েছে। এর পশ্চিম পাশ দিয়ে আরেকটি গেট রয়েছে। আপনাদের মাঝে আরেকটি তথ্য দিয়ে রাখি, দুলারামপুরে একটি সংগঠন রয়েছে ইয়াং বেঙ্গল সোসাইটি। তারা কিন্তু কবরস্থানের পরিবেশ সৌন্দর্যতা করার জন্য অক্লান্ত পরিশ্রম করে রক্ষণাবেক্ষণ করে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।